তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের ইংলিশ রিটেন পার্টের প্যারাগ্রাফ রাইটিংটাকে নিয়ে অনেক বেশি প্যারায় আছো, আজকের ক্লাসটা পিওরলি তোমাদের জন্য। আজকে মাত্র 10 থেকে 15 মিনিটের একটা ক্লাসে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের ইংলিশ রিটেন পার্টের Paragraph Writing এর পুরো A to Z শিখাই দিব। তার সাথে আমরা ফাইনাল সাজেশন দিব যে এখান থেকে তুমি ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের ইংলিশ Paragraph Writing এ একদম হুবহু 10 মার্ক কমন পাবে। তো ফার্স্ট অফ অল আমি তোমাদেরকে যে কাজটা করবো সেটা হচ্ছে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের ইংলিশ রিটেন পার্টে প্যারাগ্রাফ একটা সুন্দর এবং স্মার্ট একটা স্ট্যান্ডার্ড প্যারাগ্রাফ তুমি কিভাবে লিখবা সেটা শিখাবো। আফটার that তোমাকে আমি Paragraph Writing এর একটা ফাইনাল সাজেশন দিব যেখান থেকে তুমি ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে রিটেন পার্টে একদম প্যারাগ্রাফ তুমি 10 মার্ক হুবহু কমন পাবে। সো তার আগে তুমি আমাদের যে ফরম্যাটটা আজকে শিখতে পারবে, এই ফরম্যাটটা দিয়ে তুমি পুরা কত মানে ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের যত প্যারাগ্রাফ আসুক তার পুরো A to Z সকল প্যারাগ্রাফ তুমি লিখতে পারবা। সো বাই the way, আমি তোমাদের হিরামন ভাইয়া পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। সো এইটা আমাদের মূলত পেইড ব্যাচের একটু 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 ইন্টারেস্টিং কথা বলি, এটা মূলত আমাদের পেইড ব্যাচের লেকচার 4 এবং লেকচার 4-এ আমি জাস্ট একটু আগে ক্লাসটা শেষ করলাম। আজকে আমাদের টপিকটা ছিল Paragraph Writing এবং এই Paragraph Writing এর একটা ফরম্যাট আছে, খুবই গুরুত্বপূর্ণ একটা ফরম্যাট, যে এই ফরম্যাটটা একটু আগে আমাদের রিটেন কোর্সে আমরা আমাদের স্টুডেন্টদেরকে শিখাইলাম। এবং আমরা যে কথাটা তোমাদের বরাবরই বলে থাকি যে মাত্র কয়দিনে, মাত্র তুমি যদি ভালো করে পড়াশোনা করো 8 থেকে 10 দিনে বা 10 থেকে 12 দিনে বা হাইয়েস্ট 10 দিন লাগে, 10 দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটির লিখিত অংশের একদম পূর্ণাঙ্গ প্রিপারেশন নেওয়া যায়। এবং ইংলিশ রিটেনে তোমার 20 মার্ক, সো 20 মার্কের ভিতরে মিনিমাম 18 তারপরে 16 এরকম মার্ক কিন্তু পাওয়া যায়। আমি মাত্র 10 দিন প্রিপারেশন নিয়েছিলাম রিটেনের জন্য, আমি পাইছিলাম ঢাবি খ ইউনিটের রিটেনে ইংলিশে 20-এর ভিতরে 16। সো আমার স্টুডেন্ট তোমরা বা আমার গাইডলাইন তোমরা ফলো করো। সো ভাইয়া তুমি এখান থেকে মিনিমাম 20-এর ভিতর 18 মার্ক ক্যারি করতে পারো, কারণ আমরা আমাদের বই পর্যন্ত প্রোভাইড করতেছি। সো বাই the way, তুমি যদি আমাদের এই ফাইনাল সাজেশনের পিডিএফটা পাইতে চাও প্রথমত বলি, আর তুমি যদি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখো, ইউটিউব চ্যানেলে ভিডিও দেখলে অবভিয়াসলি আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবে, কারণ ঢাবির পরে রাবি বলো, চবি বলো, বাংলাদেশের সকল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার জন্য তুমি এখানে গাইডলাইন পাবে, বা তোমার ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ারে তুমি তোমার জীবনে কিভাবে ভালো করতে পারো সেই বিষয়ে আমরা কথা বলবো, সব সকল গাইডলাইন তুমি পাবে। সো আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে যেতে পারো, আমাদের ইউটিউবে কিন্তু যুক্ত হবে, বুঝতে পারছো? সো এই Paragraph Writing কিন্তু 10 মার্ক এবং এই 10 মার্ক থেকে প্রত্যেক বছর ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে প্রশ্ন আসবে এবং 10 মার্কই কিন্তু এখান থেকে আসবে। সো একটা প্যারাগ্রাফ তুমি কিভাবে লিখবা, আমাদের প্রথমে শেখানো হয়েছে প্যারাগ্রাফ হ্যাক্স, অর্থাৎ প্যারাগ্রাফটা তুমি কিভাবে শুরু করবা। সো আমরা প্যারাগ্রাফ হ্যাক্সের ভিতরে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছিলাম যে তুমি মাত্র পাঁচটা কোশ্চেন দিয়ে তুমি ঢাকা ইউনিভার্সিটির সকল প্যারাগ্রাফ কিন্তু লিখতে পারবা। ঢাকা ইউনিভার্সিটি যে টপিক থেকে প্যারাগ্রাফ, ঢাকা ইউনিভার্সিটির প্যারাগ্রাফ তো আসবে ম্যাক্সিমামই তোমার টেক্সট বুক বেসড, ম্যাক্সিমাম না 100%ই আসবে text book based. So text book based যে প্যারাগ্রাফগুলো আসবে, টেক্সট বুক বেসড প্যারাগ্রাফগুলো তুমি আসলে কিভাবে লিখবা, আমাদের এই প্যারাগ্রাফ হ্যাক্সের ভিতরে আলোচনা করা হয়েছিল। আমরা বলছিলাম মাত্র 5টা প্রশ্নের উত্তর দিয়ে তুমি একটা প্যারাগ্রাফ লিখতে পারো, অর্থাৎ তুমি নিজেকে 5টা প্রশ্ন করবা টেক্সট বুকের কন্টেক্সটের সাথে তুমি ভিত্তি বা মিল রেখে, আফটার that তুমি ওই 5টা প্রশ্নের উত্তর যখন এক জায়গায় করবা খুব সুন্দর একটা প্যারাগ্রাফ হবে, অর্থাৎ 5 মিনিটের ভিতরে একটা প্যারাগ্রাফ কিন্তু শেষ করা যায় যদি টেক্সট বুকের কন্টেক্সট তুমি জানো, ঠিক আছে? আমাদের পেইড ব্যাচে কিন্তু এটা খুব সুন্দরভাবে শেষ করানো হয়েছে। ও বাই the way, আমাদের পিডিএফটা যারা পাইতে চাও রিটেনের এখন অনেক প্যারাগ্রাফ সবগুলো দেওয়া আছে আমাদের এখানে। সো পিডিএফটা পাইতে চাইলে ভিডিওটা শেয়ার করে পেজে মেসেজ দিলে পিডিএফটা পাইয়ে যাবো, ঠিক আছে? পিডিএফটা পাইয়ে যাবো। আমাদের অবভিয়াসলি ভিডিও শেয়ার করা লাগবে। আমাদের রিটেন ব্যাচের ক্লাস, আমাদের কোর্সের ক্লাস যেহেতু তোমাদের আমরা ফ্রিতে প্রোভাইড করতেছি, তারপরে এখন আর কোর্সে ভর্তি চলবে আর কয়েকদিন, 2 বা 3 দিন হয়তো আমাদের কোর্সে ভর্তি চলবে। তুমি কোর্সে ভর্তি হয়ে কিন্তু ক্লাসগুলো করতে পারবা একদম প্রিমিয়াম ভাবে। জাস্ট আমাদের 40 বা 50 মিনিটের হয়েছিল ক্লাসটা, এবং ওই ক্লাসটাতে আমরা পুরো ট্রিক্স কিন্তু হাতে কলমে শিখাইছিলাম। আমি হয়তো তোমাকে এখন ইন ডিটেলস এত শিখাইতে পারবো না, কিন্তু ফাইনাল সাজেশন দিব বা আমাদের প্যারাগ্রাফ লিস্ট দিব, সবগুলো হয়তো থাকবে না, বাট ম্যাক্সিমাম থাকবে, আর বাকিগুলো আমাদের বইয়ের ভিতরে, অর্থাৎ আমাদের কোর্সে যারা এনরোল করবে তারা কিন্তু পাবে। সো প্যারাগ্রাফের যে সেগমেন্টটা আমি তোমাদের বলছিলাম, সো প্রথমে কিন্তু আমরা বলছিলাম যে একটা প্যারাগ্রাফ তুমি কিভাবে লিখবা, 5টা প্রশ্ন তুমি করবা কন্টেক্সটের উপরে, what, how, when, তারপরে তোমার হয়, তারপর মেরিট ডিমেরিট বা শর্ট এক্সপ্লেনেশন দিবা, তারপরে কনক্লুশন দিয়ে একটা প্যারাগ্রাফ শেষ করতে পারবা। সো প্রথমে ধরো এখানে আসলো অ্যাডোলেসেন্স দিয়ে একটা, আমরা প্রথমে যেটা করাইছি একটু দেখো, আমাদের রিটেন ব্যাচের ক্লাসটা দেখলে বুঝতে পারবা। আমরা এখানে একটা টেক্সট বেসড, আমাদের প্যারাগ্রাফটা যেহেতু টেক্সট বেসড আসবে, সো সেই টেক্সট বেসডের সাথে মিল রাখার কারণে কিন্তু আমরা এখানে কি করেছি দেখো, যে let's demonstrate it particularly from a particular context text based, অর্থাৎ আমরা কিন্তু টেক্সট বেসড একটা প্যারাগ্রাফ লিখায় এইটার সাথে মিল রেখে লিখায় প্রমাণ করে দিছি। সো আমরা কি বলছিলাম যে পাঁচটা, আমরা কিন্তু প্রথমে অ্যাডোলেসেন্স প্যাসেজটা ওদের দেখাইছি যে অ্যাডোলেসেন্স প্যাসেজটা আসলে এরকম, এ সামারি তোমাকে প্যারাগ্রাফ হিসেবে লিখতে হবে। সো এই ক্ষেত্রে তুমি যে কাজটা করবা, তুমি জাস্ট পাঁচটা প্রশ্ন করবা, তোমার যে টপিক, তোমার এডুকেশন আসুক, তোমার ট্যুরিজম আসুক, তোমার ওইখানে টেক্সটে যতগুলো ইউথফুল অ্যাচিভার আসুক, পিস অ্যান্ড কনফ্লিক্ট আসুক, স্পেন্ডিং আসুক, সাইবার বুলিং আসুক, যা আসুক, তুমি জাস্ট একটা ট্রিক্সে, আমাদের ক্লাসে যে ট্রিক্সটা ছিল সেই ট্রিক্সটা ব্যবহার করে তুমি শিখতে পারবা, ঠিক আছে? সো কোর্সে কিন্তু এখনো এনরোল করার সুযোগটা আছে, বুঝতে পারছো? তারপর আমাদের ফাইনাল সাজেশন পিডিএফ যারা পাইতে চাও, তুমি পেজে মেসেজ দাও, ভিডিও শেয়ার করে পেয়ে যাবা। সো এখন এখানে যে চমৎকার বিষয়টা সেটা হচ্ছে আমরা পাঁচটা প্রশ্ন করবো বলছিলাম, তার ভিতরে প্রথম প্রশ্ন ছিল what is, মানে হোয়াট দিয়ে। সো আমাদের প্রথম প্রশ্ন করবো what is adolescence. So what is adolescence করলে আমরা একটা অ্যান্সার পাবো। তারপর আমাদের দ্বিতীয় প্রশ্ন হাউ বা হোয়েন দিয়ে, হাউ বা when does adolescence occur, বা এইটা তুমি সবগুলো কন্টেক্সটের সাথে এই পাঁচটা প্রশ্ন মিলাইতে পারবা বা এই পাঁচটা সেগমেন্ট মিলাইতে পারবা, তোমার যে টপিক থেকে আসুক না কেন। এখন এডুকেশনও আসলে তুমি এডুকেশনও মিলাইতা, ঠিক আছে? তোমার এখানে যে কন্টেক্সট আসুক না কেন তুমি পাঁচটা মিলাবা এবং এটা কিন্তু খুব সুন্দরভাবে লিখে আসতে পারবা তোমার ভর্তি পরীক্ষার খাতার প্রশ্নে, ঠিক আছে? মানে ভর্তি পরীক্ষার আর কি রিটেন পার্টে। এবং আমরা এই পাঁচটা প্রশ্নের উত্তর দিলে আমরা আলাদা আলাদা বিচ্ছিন্ন সেগমেন্ট পাবো কয়েকটা, এবং তুমি যদি মিলায় লিখো, মিলায় লিখলে এরকম একটা সুন্দর প্যারাগ্রাফ কিন্তু হয়ে যাবে, এবং এটা একটা ম্যাজিক, ঠিক আছে? আমি তোমাদের শিখাইতে পারলাম না, এটা যদি তোমার আমি এখন প্রোভাইড করে দিই যে তোমাদের রিসেন্ট বা ব্যাচটা শেষ হয়েছে, এটা আমাদের স্টুডেন্টের পেইড ব্যাচের স্টুডেন্টের সাথে একটা পার্সিয়ালিটি তৈরি করে, সো that's why শিখাইতে পারলাম না। তোমরা আমাদের কোর্স এনরোল করলে আমাদের ক্লাসগুলো পেয়ে যাবে 40-50 মিনিট। তোমার আমি কি বললাম, আমাদের ঢাবি খর জন্য জাস্ট তিনটা ক্লাস, জাস্ট মাত্র তিনটা ক্লাস, তোমার এই তিনটা ক্লাস যদি করো তোমার রিটার্নের জন্য তিনটা ক্লাসে পুরো A to Z preparation cover হয়ে যাবে, এবং তার সাথে মানে রিটার্ন ইংলিশ রিটার্নের ক্ষেত্রে, এবং এইখানে আমাদের বইটা কিন্তু অবশ্যই পড়া লাগবে, কারণ বইয়ের ভিতরে সবকিছু ঢুকানো। সো টেক্সট বুকের একটা প্যারাগ্রাফ কমন পাওয়া কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং খুব টাফ একটা বিষয়। সো আমাদের প্রত্যেকটা ইউনিট থেকে কিন্তু একটা করে প্যারাগ্রাফ এখানে স্যাম্পল হিসেবে দেওয়া আছে। সো এবং খুবই গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ, এখান থেকে তুমি হুবহু কমন পাইয়ে যেতে পারো। সো ভিডিওটা শেয়ার করে পেজে মেসেজ দিলে তুমি আমাদের প্যারাগ্রাফের যে সাজেশনটা পাবা, বুঝছো? আর কোর্সে তো ভর্তি হওয়ার সুযোগটা আছে এখনো, কোর্সে ভর্তি হতে তুমি পেজে মেসেজ করতে পারো বা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর কল হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জানতে পারো। প্রত্যেকটা সেগমেন্টের প্যারাগ্রাফ কিন্তু আমরা এখানে দেখো, আমি একটু সুন্দর করে বুঝাই বলি, নাইলে তোমরা গালিগালাজ করবা, বলবা যে ভাই কোর্সের প্রমোশন করতেছেন। এটা ডেফিনেটলি কোর্সের প্রমোশন। আমি ভিডিওর অবশ্যই তোমার প্রথমে বলে রাখছি যে আমাদের পেইড ব্যাচের ক্লাস মানে তোমার এখন দেখো আমাদের ইউনিট 1 থেকে একটা প্যারাগ্রাফ নেওয়া হয়েছে ডিসক্রিমিনেশন, তারপর আমার ইউনিট 2 থেকে এডুকেশন, আমাদের ইউনিট 3 থেকে নেওয়া হয়েছে ড্রিম। এবং কিভাবে লিখবা, তুমি এখানে গতানুগতিক ফরম্যাট ইউজ করতে পারবে না। This is the fact, this is the thing. তোমাকে যেটা মাথায় রাখতে হবে, তোমাকে এখানে টেক্সট বুকের সাথে মিলাই লিখতে হবে। তুমি মনে যা খুশি সেটা লিখতে পারবা না, you have no right man. তোমাকে টেক্সট বুকের সাথে মিলাই লিখতে হবে, টেক্সট বুকে যেটা চাইছে ওইভাবে। এখানে কিন্তু গতানুগতিক কোনো প্যারাগ্রাফ আসবে না, রোড অ্যাক্সিডেন্ট আসবে না ম্যান। তোমাকে এখানে তোমার টেক্সট বুকে যেটা আসে, এখানে ইউথফুল কারেজ, এটা কিন্তু তোমাকে বইয়ের সাথে মিলাই লিখতে হবে। লাভ অ্যান্ড ফ্রেন্ডশিপ কি বইয়ের সাথে মিলাই লিখতে হবে, অ্যাডোলেসেন্স কি বইয়ের সাথে মিলাই লিখতে হবে। তুমি এখানে গতানুগতিক লিখতে পারবে না। ম্যানার কি, ম্যানার তোমার এটিকেট টেটিকেট কি, এগুলো কিন্তু বইয়ের সাথে মিলাই লিখতে হবে। এখানে কিন্তু তোমার আমার কোনো রাইট নেই। হিউম্যান রাইট কি বইয়ের সাথে মিলাই লিখতে হবে এবং এখান থেকে তুমি কমন পাবা। পিস অ্যান্ড কনফ্লিক্ট কি, স্পেন্ডিং কি, এনভায়রনমেন্ট পলিউশন কি, রুরাল সাইড অফ বাংলাদেশ সম্পর্কে তোমার যদি প্যারাগ্রাফ তোমাকে এটা লিখতে হবে বইয়ের সাথে মিলায়। প্রত্যেকটা সেগমেন্ট গুরুত্বপূর্ণ। আমাদের এখানে কিন্তু দেখা যাচ্ছে যে যথেষ্ট পরিমাণ আছে, বাকিগুলো আমাদের বইয়ে আছে। সো তুমি এইটা শেয়ার করে পিডিএফটা নিয়ে নাও, আর বাকিটা পাওয়ার জন্য আমাদের কোর্সে এনরোল করতে হবে। কোর্সে এনরোল করলে তুমি বইটা পাবা, বইয়ের সাথে সম্পূর্ণ তোমার সেগমেন্টটা ফ্রি থাকবে, ঠিক আছে? সাপ্লিগিরি করবা না যে ভাই কোর্সের প্রমোশন করতেছেন, আমি বলে নিছি কিন্তু কোর্সের প্রমোশন। সো আমি যেটা বলছি এটা কমেন্টে আর জানানোর কোনো প্রয়োজন নাই, কারণ দিন শেষে তোমার একটা প্রপার রিটেন কোর্স তোমার ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়া হয়তো অনেক বেশি হেল্প করতে পারে। Just you can not imagine, বুঝতে পারছো? You can not imagine যে এই প্রপার রিটেন কোর্সের গাইডলাইন বা জাস্ট আমরা কিন্তু মাত্র বাংলায় 8টা লেকচার আর ইংলিশে 8টা লেকচার, টোটাল 16টা লেকচারের ভিতরে রিটেন কোর্সটা শেষ করে দিচ্ছি এবং বইটা পেয়ে যাচ্ছে 1 বা 2 দিনের ভিতরে ভর্তি হওয়ার। এবং আমরা বলতেছি 10 দিনের ভিতরে ঢাকা ইউনিভার্সিটি কলেজের লিখিত অংশের পূর্ণাঙ্গ প্রিপারেশন, এবং এটা অবশ্যই সম্ভব। তোমার যদি ভালো, আমাদের যদি ভালো গার্ডস না থাকতো, আমরা যদি ভালো একটা ম্যাটেরিয়াল প্রোভাইড না করতাম, আমাদের যদি ক্লাসে হাবিজাবি শিখাইতাম, আমরা কি বলতে পারতাম না। আমাদের কিন্তু সব আছে, আমরা কিন্তু তোমাদেরকে বেস্ট একটা সার্ভিস দিতে পারতেছি বলে বলতেছি, ঠিক আছে? সো এখান থেকে কিন্তু তুমি অবভিয়াসলি কমন পাবা। এবং দেখো বিউটিফুল সাইডস অফ বাংলাদেশ, অনেক কিছু আছে, অনেক কিছু, ঠিক আছে, অনেক কিছু, অনেক কিছু। এবং তোমার যদি আমি একদম অ্যাট লাস্ট পর্যন্ত যে বলি যে তুমি যে 5টা ট্রিক্সের কথা, 5টা ট্রিক্সের ভিতরে আমি প্রথম যেটা বললাম যে জাস্ট এই 5টা প্রশ্ন তুমি যদি কনটেক্সটের উপর করতে পারো, তুমি এখান থেকে অবভিয়াসলি তুমি একটা সুন্দর এবং পূর্ণাঙ্গ প্যারাগ্রাফ লিখতে পারো। তুমি প্রথম হাউ দিয়ে, হোয়াট দিয়ে, তারপর হাউ দিয়ে, হোয়েন দিয়ে, হোয়াই দিয়ে, মেরিট ডিমেরিট দিয়ে শর্ট এক্সপ্লেনেশন দিবা, তারপর কনক্লুশন দিবা, একটা প্যারাগ্রাফ হয়ে যাবে, ঠিক আছে? আমি তোমাদের এখানে জাস্ট একটা তো তোমার এক্সাম্পল হিসেবে বুঝাইলাম যে এখানে টেক্সট বেসড এর ক্ষেত্রে অ্যাডোলেসেন্স, তুমি প্রথম প্রশ্ন করবো what is adolescence, অর্থাৎ বয়সন্ধিকাল কি। যদি এডুকেশন আসতো what is education, যদি তোমার ট্রু ইম্পোর্ট অফ এডুকেশন আসতো তুমি দিছো যে what is the meaning of true import of education. ভাই যে বাংলাদেশের আমাদের যে EFT English for today যে টেক্সট বুক, ওই টেক্সট বুকের যে কন্টেক্সট থেকে দিক না কেন তুমি এই 5টা সেগমেন্টের প্রশ্ন করার অধিকার রাখো বা you have the ability, অর্থাৎ তোমার কিন্তু এই সেগমেন্ট 5টা সেগমেন্ট কিন্তু খুব স্পেসিফিক করে দেওয়া, ওই সেগমেন্টগুলো থেকে তুমি প্রশ্ন করলে একদম সেরা একটা বেনিফিট সিকিউর করতে পারবা, বা ওইভাবে কিন্তু একটা মানে ভালো আউটকামের ভালো একটা স্ট্যান্ডার্ড প্যারাগ্রাফ হবে। ঢাকা ইউনিভার্সিটি কমিউনিটি প্যারাগ্রাফটা কিন্তু শর্ট, মাত্র 10টা সেন্টেন্সে লিখতে হবে, 10টা সেন্টেন্সের ভিতরে একটা পৃষ্ঠা জায়গা দেওয়া থাকবে, খুব স্ট্যান্ডার্ড ভাবে লিখলে ওইখান থেকে তুমি ভালো একটা মার্ক ক্যারি করতে পারবা, ঠিক আছে? সো এখানে দেখো আমাদের প্রত্যেকটা সেগমেন্ট আমি তো এখন মানে এত শর্ট টাইম ইন ডিটেলসে পড়াইতে পারবো না, কারণ আমাদের যেহেতু ক্লাসটা হয়ে গেছে মাত্র, আমি তোমাদের ফাইনাল সাজেশন তো দিলাম, ওইখানে যতগুলো আছে ওইগুলো পড়বা, পিডিএফটা পেয়ে যাবা। এবং তোমরা আমাদের পিডিএফটা যদি পাও তুমি দেখতে পাবা যে একটা স্ট্যান্ডার্ড প্যারাগ্রাফটা আসলে কি বোঝাই আমরা, what do mean by standard paragraph for DUB unit, মানে ডিইউবি ইউনিটের জন্য স্ট্যান্ডার্ড প্যারাগ্রাফ আসলে কি। তোমরা কিন্তু গতানুগতিক কোনো প্যারাগ্রাফ পড়লে ভালো করতে পারবা না, বা গতানুগতিক ফরম্যাট লিখলে হবে না, তোমাকে কিন্তু স্ট্যান্ডার্ডটা মেনটেন করতে হবে, খুব ভালো একটা স্ট্যান্ডার্ডে লেখা লাগবে। এবং আমাদের এইগুলা পড়লে তুমি বুঝতে পারবে। দেখো এখানে অ্যাডোলেসেন্সের যদি বিষয়টা নিয়েছি, adolescence is a potential period in human life which is full of growth and development. So এত সুন্দর একটা বাক্য কি তুমি লিখতে পারতা তুমি যদি খুব ভালোভাবে ফ্রি হ্যান্ড রাইটিং শিখতা? ভালোভাবে ফ্রি হ্যান্ড রাইটিং এর কোনো কাজ নাই, এখানে টপিকের উপর প্রিপারেশন রাখতে হবে, টপিকের কনসেপ্টটা ভালো করে মাথার ভিতরে ঢুকাই রাখতে হবে, then you can do well, otherwise তুমি ভালো করতে পারবা না, ঠিক আছে? That is the reality. So আমাদের কিন্তু এটা কনফেস করতে হবে, এটা মানতে হবে, আমরা মানতে রাজি না, আমরা মানতে নারাজ। সো তুমি যদি কোর্সে এনরোল করো আমাদের বইটা অবভিয়াসলি পাবা, 8-10 দিনের ঢাবি খর পূর্ণাঙ্গ প্রিপারেশন। সো ভিডিও শেয়ার করে পিডিএফটা নিয়ে নাও, আর কোর্সে ভর্তি হলে দ্রুত ভর্তি হয়ে যাও এবং এই ক্লাসগুলো ইন ডিটেলসে করো, ঠিক আছে? আমি ইন ডিটেলসে দিতে পারলাম না, একটা রিজন আমি কিন্তু বলে দিছি যে আমাদের কোর্সের স্টুডেন্টের সাথে পার্সিয়ালিটি হয়ে যায়, এটা খুব খারাপ, যেহেতু ওরা কোর্সে তোমার এনরোল করে ফেলছে এবং আমাদের কোর্সের স্টুডেন্ট এবং কোর্সের ক্লাস খুবই প্রিমিয়াম ক্লাস, খুব মানে লাস্ট টাইমে তোমাকে তো ট্রিক্স দেওয়া লাগতেছে, এটা কিন্তু খুব ভালো ট্রিক্স এবং ভালো ওয়ে পড়াশোনা করার, ঠিক আছে? So all the best HSC 25 batch, যারা এনরোল করতে চাও দ্রুত এনরোল করো, 8-10 দিনে ঢাকা বিশ্ববিদ্যালয় কলেজের জন্য একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন হয়, এর থেকে ভালো প্রিভিলেজ আমি মনে করি যার হইতে পারে না, ঠিক আছে? যেখানে তুমি রিটার্নটাকে নিয়ে একদম ভরাডুবি অবস্থায় আছো, সেখানে আমরা তোমাকে লাস্ট টাইম একটা বেস্ট গাইডলাইন দিচ্ছি, বেস্ট একটা ম্যাটেরিয়াল প্রোভাইড করতেছি, বেস্ট সাজেশন প্রোভাইড করতেছি, যেখান থেকে তুমি দেখো ঢাকা ইউনিভার্সিটির আমরা তো আগামী 2টা বছর মেবি পড়াইছি, এটা দিয়ে 3 বছর হবে। সো আমরা কিন্তু আগামী 2 বছর যতগুলো সাজেশন মারছি সবগুলো কিন্তু একদম হুবহু কমন আসছে ঢাবি খতে, বুঝতে পারছো? তো আমরা কিন্তু আমাদের লিগেসিটা কন্টিনিউ করতেছি এবং এই বছর লিগেসিটা আরো ভালো হবে। এর একটা কারণ হচ্ছে আমাদের বইটা হাতে চলে আসছে এবং এই বইটা থেকে একদম হুবহু সর্বোচ্চ কমন পাবা, 30+ মার্ক কিন্তু এখান থেকে কমন পাবা, ঠিক আছে? So all the best HSC 25 batch.